অনেকদিন পরে আজকে মাটির চুলায় গরুর ভুড়ি রান্না করতে এসেছি। মানে শুক্রবারের রান্নাটা আগের দিন রাত্রেই আজকে করে রাখছি, কারণ শুক্রবারে অনেক কাজ আছে। আর আমি প্রায় সময়ে এমন করে থাকি, দেখা যায় যে যেদিন আমার অনেক কাজ থাকে আগের দিন রাত্রে রান্না করে রাখলে অনেক বেশি সহজ হয়। মাটির চুলায় রান্না করতে একটু ঝামেলা হয়, কিন্তু অনেক বেশি মজার হয় খেতে। তার জন্য আজকে ভেবে রেখেছি যে মাটির চুলাতেই গরুর ভুড়ি রান্না করব। মাটির চুলায় রান্না করতে যেয়ে চুলা জ্বালাতে আমার অনেকটা সময় পার হয়ে যায়, এই ভয়ে আমি মাটির চুলায় রান্না করতে যাই না, কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে। ভুড়িটা বিকেলবেলায় বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। আগের সপ্তাহে 1 কেজি রান্না করেছিলাম আর 1 কেজি রেখে দিয়েছিলাম। আজকে এই ভুড়িটুকুই রান্না করব, যদিও এর মধ্যে আলু না দিলে একদমই হবে না। আর ভুড়ির মধ্যে আলু ছাড়া আমার জানি কেমন খালি খালি লাগে। তো রান্নার জন্য প্রথমে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে ভুড়ি রান্না করলে কিন্তু আরো অনেক বেশি মজার লাগে খেতে। তো পেঁয়াজ কুচি কুচি করে আমি কেটে রেখেছিলাম, সরি গোল গোল করে কেটে রেখেছি, তো ওইটাই দিয়ে দিলাম। আর এখন আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি। সুবিধার জন্য মশলা করার পর আমি সবকিছু একসাথে মিক্স করে রাখি, এতে দেওয়ার সময় অনেক বেশি সুবিধা হয়। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছুই দিয়ে দিচ্ছি। তবে আজকে কাঁচা মরিচটা দিতে একদমই মনে ছিল না। আচ্ছা, একটু বলে নিতে চাই, যারা স্কিনে অনেক রকম নাইট ক্রিম ইউজ করেন, স্কিন কেয়ার করেন, কিন্তু কোনো রকম সানস্ক্রিন ইউজ করেন না, আসলেই কোনো লাভ হবে না, স্কিন কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে। সেন্সিটিভ স্কিনের জন্য এই দুইটাই অনেক ভালো। আমার নিজেরও সেন্সিটিভ স্কিন, আর এই দুইটাই আমি নিয়ে থাকি স্কিনিফাই ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে, আপনারাও চাইলে নিতে পারেন। আজকে চুলাতে রান্না করতে এসে তো মহাবিপদে পড়েছি। চুলার জাল জ্বালাতে জ্বালাতে অনেকটা সময় পার হয়ে গেছে। সেই বিকালবেলায় রান্না করতে বসেছি, এদিকে মনে হচ্ছে রাত হয়ে যাবে রান্না করতে করতে। মশলাটা কোনো রকম একটু কষিয়ে নিলাম। সবসময় ভুড়ি আমি মাখিয়ে রান্না করি, তবে ভাবলাম আজকে একটু কষিয়ে রান্না করে দেখি কেমন লাগে খেতে। তবে আমি সবসময় যেভাবে রান্না করি ওইটাই সব থেকে ইজি, কিন্তু ওইভাবেও অনেক মজা লাগে খেতে। আর আজকে একটু আলাদাভাবে চুলায় রান্না করতে আসলাম, যে দেখি টেস্ট করে আজকে কেমন মজার হয়। মশলাটা কষানো হয়ে গেলে ভুড়িগুলাও দিয়ে দিলাম। এখন সিদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগবে, যেহেতু গরুর ভুড়ি, এগুলো একটু বেশ শক্ত শক্তই থাকে। আর বাজারে কেনা ভুড়িগুলো একটু বেশি শক্ত হয়, প্রেসার কুকারে দিলে একটু ভালো মতো নরম হয়। তো আজকে কষিয়ে রান্না করে দেখি কতক্ষণ সময় লাগে রান্না করতে। মাটির চুলায় রান্না করা একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক বেশি মজার। আর প্রথমেই যে বললাম যে ভুড়িতে আলু না দিলে আমার চলবেই না, তো এখানে আমি ভুড়ির জন্য আলু কেটে নিচ্ছিলাম। যদিও বা আলুটা কিন্তু ভুড়ির সাথে দিতে হয় না, যেহেতু ভুড়ি সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর আলু কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য আলুটা আমি অনেকটা পরে দিই। মানে ভুড়ি যখন একদম প্রায় সিদ্ধ হয়ে আসবে, যখন লাল লাল ভাজা ভাজা করব, সেই সময় আমি আলুটা দেই। মাটির চুলায় ভুড়ি সিদ্ধ করতে অনেকটা সময় পার হয়ে গেছে। এখন আমি লোহার কড়াইয়ে ভুড়িগুলা পার করে নিলাম, যেন খুব সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে পারি। আর ভুড়ির মধ্যে এখনো অল্প একটু পানি আছে, যার জন্য আলুগুলা দিয়ে দিলাম। এখন আলুটা সুন্দর মতো সিদ্ধও হয়ে যাবে আর আলুগুলা ভেঙেও যাবে না। তো এখন সব রকম মশলাও দিয়ে নিচ্ছি। আর এখন খুব বেশি লাল লাল করবো না, যেহেতু শুক্রবারের জন্য রান্না করছি, তো কালকে আবার জাল দিতে হবে। আর ভুড়ি জাল দিলে কিন্তু খেতে পরে আর অনেক মজার হয়। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।